একটা ছোট আপডেট ভিডিও আমি একেবারে সরাসরি ক্যাম্পে থেকে রুম থেকে দেখাইলাম যে এখানে যথেষ্ট বড় একটা ক্যাম্প নেওয়া হয়েছে এবং যথেষ্ট সিট ফাঁকা আছে এখনও। তো যারা সামনে আসবেন বা আসতেছেন, অন the ওয়েতে আছেন, তাদের জন্য একদম নতুন একটা রুম এবং নতুন একটা অ্যাকোমোডেশন রেডি হয়ে আছে ইনশাল্লাহ। সবাই চলে আসেন নিশ্চিন্তে। আর এই যে ডিসেম্বর চলতেছে, আশা করছি এই ডিসেম্বরের মধ্যে মোটামুটি কম হইলেও 500 থেকে 600, উপরে 1000 পর্যন্ত ড্রাইভার মাঠে নেমে যাবে।
অ্যাকোমোডেশনগুলো আবার ফাঁকা হয়ে যাবে, আবার চাহিদা সৃষ্টি হবে পরবর্তী বছরের জন্য। তো ইনশাল্লাহ রুম বা কাজ পাওয়া এগুলো নিয়ে টেনশনের কোনো কারণ নাই। এটা একটা সাইক্লিং প্রসেস, সবসময় মানুষ আসতে থাকে, যেতে থাকে, আবার জায়গা ফাঁকা হতে থাকে। যার ভালো লাগে, যে পারে এখান থেকে নিজের অবস্থানটা তৈরি করতে, কিছু কামায় নিতে বা নিজের ক্যারিয়ার করতে যে চায় সে পারে। আর যারা পারে না, যারা এটার যোগ্য না বা যারা এটা নিয়ে হ্যাপি থাকতে পারে না বা সন্তুষ্ট হতে পারে না, তারা ঝরে পড়ে যায়, এটাই স্বাভাবিক। তো এই হচ্ছে বিষয়। ইনশাল্লাহ যদি আপনি মনে করেন যে এই ফিল্ডটা আপনার জন্য, দুবাই ট্যাক্সি আপনার জন্য ভালো হবে, আপনি তাহলে আসতে পারেন। যদি আপনি মনে করেন যে পরিশ্রম করতে পারবেন তাহলে আসেন।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসুন সবাই দুবাইতে, দেখা হচ্ছে শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।